এই যে চলে আসছে আমাদের খামারে, আমাদের মাছের খামারে দেখতেছেন ঝড়ে আসলে কলা গাছ ভেঙে গেছে, প্রচুর লস হয়েছে আমাদের। এই যে কলা এখনো বদনে হয়নি, তারপরেও কলাটা কাটতে হচ্ছে, এখন গরু খাওয়াবো এই কলা।
ওই যে বড় কলা আছে দেখি।
মেলা কাটিতে দিছি। এই দেখ কলার কান এমনি কি ভাই করতেছে দেখতেছেন, এইটার দাম প্রায় তিন চারশো টাকা।
হাতে বাইরে নিয়ে
ধর।
এই সা
এই দেখ, আইন দেখ। রাব্বি।
এই ইব্রাহিম মিষ্টি নিয়ে আয়। মিষ্টি নাই, ও দেখো মিষ্টি আছে বাচ্চা।
আসলে এই ঝড়ে আমার প্রায় বিশ তিরিশ হাজার টাকা লস হয়েছে। এই কলা গাছ আসলে সব পুড়ে গেছে, দেখতেই পাইতেছেন যে এই কলা বিক্রি করার মতন নেই, সবই ফুলো কলা। এটা তাও বাসায় নিয়ে যেতে হবে, কাশিটা বেঁকা হয়ে গেছে আর কি, সবই লস আসলে ব্যবসায় সবই লস হয়ে গেছে। হোক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। আমার আমার পেজের জন্য সবাই দোয়া করবেন।
তা নেই, মাথায় ঝুলিয়ে যাবো মিষ্টি লাগবে না।
মানে
এটা এটা খুব ভালো জানিস এটা।
হুম পাত মারবে, খাইতে পারবে না। হ্যাঁ।
এই হ্যালো বন্ধুরা, দেখতেছেন আমি দুই কান কলা কাঁধে নিছি। আমাদের বাসা আসলে দুই তিন কিলোমিটার দূরে। আমরা এখন এই কাঁধে করে আসলে এই কলা নিয়ে বাসায় যাব।